জনাব তারেক জিয়া অনেকদিন পরে দেশে আসছেন, সতেরো বছর পরে দেশে আসছেন, তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই। একটা এতদিন পরে উনি এসে আপনার হচ্ছে উনার অর্থ কিভাবে সংস্থান হচ্ছে, উনার জীবন নির্বাহ কিভাবে হচ্ছে, উনি কিভাবে এত বড় শোডাউন দিচ্ছেন, উনার নিরাপত্তার যে অর্থ সেটা কোন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু নিয়ে কেউ প্রশ্ন করছে না। একজনও না, আপনি একটা ব্যক্তিকেও একটা ব্যক্তিকেও আপনি দেখবেন না সেগুলো নিয়ে প্রশ্ন করতে।
মাননীয় প্রধান উপদেষ্টা, যে লোক একজন জাতীয় নেতার থেকে, যে সাহিত্য জোটের প্রতিষ্ঠাতা, বিশ লক্ষ টাকা চাঁদা নিতে পারে, সেই লোককে আপনি প্রধানমন্ত্রী করার জন্য, রাষ্ট্রপতি করার জন্য স্বপ্ন দেখছেন। দেশটা কি আপনি তারেক রহমান মাধ্যমে ভারতের কাছে তুলে দিতে চান?
ভেতরে ভেতরে খবর নিয়ে দেখেন তাদের তিনটা ভোটও নেই। ওরা আবার বড় গলায় বলে নির্বাচন হতে দেবে না। ভাই হোক নির্বাচন, দেখা যাক কে কতটা ভোট পায়।
দর্শক, নির্বাচনী হলফনামায় যারাই নির্বাচন করবেন তাদের যে আয় ব্যয় সেটা নিয়ে নানান রকম প্রশ্ন করেন বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে। কিন্তু তারেক রহমান যিনি দীর্ঘ সতেরো বছর পর্যন্ত দেশের বাহিরে ছিলেন, তিনি দেশে আসার পর তার পিছনে এত বড় প্রোটোকল এবং আগামী রাজনীতিতে যাকে প্রধানমন্ত্রী ধরে নিয়েছে অনেক উপদেষ্টারা, সেই তারেক রহমানের রাজনৈতিক খরচ কিংবা তার এই গাড়ি বহরের খরচ সহ যার বাসার ভাড়ার লক্ষ লক্ষ টাকা, তার খরচ কোথা থেকে আসছেন বা তার ইনকাম সোর্স কি, এ ব্যাপারে কেন কেউ প্রশ্ন করছে না? এমন বক্তব্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ ও একজন সাবেক সিনিয়র নেতা, যাদের বক্তব্য শোনার পর রীতিমতো চমকে যাওয়ার মতো অবস্থা। তবে সেই সকল বক্তব্যের প্রতিবাদে যা বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেই সকল কিছু থাকছে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে একের পর এক বিস্তারিত ভিডিও আমরা দেখে আসি।
জনাব তারেক জিয়া অনেকদিন পরে দেশে আসছেন, সতেরো বছর পরে দেশে আসছেন, তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই। একটা এতদিন পরে উনি এসে আপনার হচ্ছে আহ উনার অর্থ কিভাবে সংস্থান হচ্ছে, উনার জীবন নির্বাহ কিভাবে হচ্ছে, উনি কিভাবে এত বড় শোডাউন দিচ্ছেন, উনার নিরাপত্তার যে অর্থ সেটা কোন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু নিয়ে কেউ প্রশ্ন করছে না। একজনও না, আপনি একটা ব্যক্তিকেও একটা ব্যক্তিকেও আপনি দেখবেন না সেগুলো নিয়ে প্রশ্ন করতে।
আমাদের মতো মানুষদেরকে গিনিপিগ নামে ডাকা হয়, আমাদেরকে ব্লাডি সিটিজেন নামে ডাকা হয়। আমাদের সেটা জবাব দেওয়ার সময় আমাদের এই রক্তের উপরে দাঁড় করাইয়া আমাদের এই বাংলাদেশটাকে আর কোন বর্জুয়াদেরকে আমরা তুলে দিব না।
আজকে প্রিয় তারেক রহমান মহাসত্য উচ্চারণ করতে আমরা বাধ্য হচ্ছি। আপনি দোতলায় হাওয়া ভবনের টাকা পয়সা লেনদেন করতেন। জাফরুল ইসলাম চৌধুরী আপনার সম্মানিত আম্মাজানকে চিনতেন না। টাকার বস্তা দিয়ে যখন নিচে নামে আমি তাকে ডেকে আপনার আমার সাথে পরিচয় করে দিয়েছি। তার কাছ থেকে বাঁশখালী আসনের মনোনয়নের জন্য পঞ্চাশ লাখ টাকা নিয়ে আপনি আমাকে নাজেহাল করলেন, দেড় হাজার পুলিশ দিয়ে আমাকে বাড়িতে অবরোধ করার ব্যবস্থা করলেন, অথচ আমি সেই সাহিত্য জোটের প্রতিষ্ঠাতার উপকার এবং আমার এই বঞ্চনাকে উপলব্ধি করে চট্টগ্রাম রাউজানের সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের মহান নেতা জনাব নেতা জনাব আব্দুল্লাহ নোমান সাইদুল জোটের উনি অত্যন্ত সম্মানিত মেহমান মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মৎস্য মন্ত্রণালয়ের। উনি আমার বঞ্চনা দেখে উনি আমাকে দুটো শিপের লাইসেন্স দিলেন। পরে উনি আমাকে হাত ধরে কান্না জড়িত কণ্ঠে উনি বললেন যে হুজুর আমাকে ক্ষমা করবেন, যে তারেক রহমান বলেছেন এই দুটা শিপের লাইসেন্সের বিশ লক্ষ টাকা চাঁদা দিতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা, যে লোক একজন জাতীয় নেতার থেকে, যে সাহিত্য জোটের প্রতিষ্ঠাতা, বিশ লক্ষ টাকা চাঁদা নিতে পারে, সেই লোককে আপনি প্রধানমন্ত্রী করার জন্য, রাষ্ট্রপতির জন্য স্বপ্ন দেখছেন? দেশটা কি আপনি তারেক রহমান মাধ্যমে ভারতের কাছে তুলে দিতে চান? অতএব আমি মাস দুই তিন মাস আগে আপনাকে অনুরোধ করেছিলাম, জাতীয় নির্বাচন নয়, আপনি জাতীয় সরকার গঠন করুন। এখনো সময় আছে, আল্লাহর ওয়াস্তে দেশটাকে ভারতের হাতে তুলে দিয়েন না। জাতি আপনাকে ক্ষমা করবে না, বিশ্ব আপনাকে ক্ষমা করবে না। আল্লাহর ওয়াস্তে আমি এই কথাগুলি আবেগ প্রসূত হয়ে বলছি না, কোনো আবেগের তাড়না বলছি না, রাজনৈতিকহীন উদ্দেশ্যে বলছি না, দেশ জাতিকে রক্ষার জন্য এই কথাগুলি বলছি। আল্লাহর ওয়াস্তে আপনি, আল্লাহর ওয়াস্তে আপনি যে যেই লোক আমার কাছ থেকে বিশ লাখ টাকা চাঁদা নিতে পারে, তার কাছে আপনি জাতি এবং দেশ সোপর্দ করার জন্য আপনি আপনি পরিকল্পনা করতেছেন। আমি আমি আপনার উদ্দেশ্যে আর বেশি কথা বলতে চাই না। আল্লাহর ওয়াস্তে এখন আমি আবার কথা বলবো, জাতীয় নির্বাচন বাদ দিয়ে আপনি জাতীয় সরকার গঠন করুন সব দলকে নিয়ে। এখানে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভেতরে ভেতরে খবর নিয়ে দেখেন তাদের তিনটা ভোটও নেই। ওরা আবার বড় গলায় বলে নির্বাচন হতে দেবে না। ভাই হোক, নির্বাচন দেখা যাক কে কতটা ভোট পায়। আমরা তো সেই জন্য আমরা ভোটের জন্য উন্মুখ হয়ে আছি। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ করেছে প্রতিটি মানুষ, তখন তারা বিরোধিতা করেছে, ঠিক না? আজকে যখন বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে যে বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতি, তারেক রহমানের নতুন রাজনীতি, আধুনিক রাজনীতি যা বাংলাদেশকে পাল্টে দেবে তা গ্রহণ করবার জন্য উন্মুখ হয়ে আছে, তখন তারা আবার সেটাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ধর্মের নাম। আমাদের কথা খুব পরিষ্কার, আমরা ধর্মে বিশ্বাস করি। আমাদের নেতা জনাব প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, তিনি প্রথম কোরআন শরীফে কথা বলেছেন সংবিধান। তিনি প্রথম সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়েছেন। তিনি প্রথম আল্লাহর উপরে অবিচল আস্থা বিশ্বাসের কথা বলেছেন, ঠিক না? এবং আমরা সব সময় সেইভাবে এই দেশে কাজ করেছি। বক্তব্য বাড়াবো না। আজকে এই সময়ে আর মাত্র আমি হিসাব করছিলাম তেইশ দিন আছে নির্বাচন। এখন অনেকে নির্বাচন হবে কিনা, বাধা দেব, করতে দেব না, ভেতরে ভেতরে খবর নিয়ে দেখেন তাদের তিনটা ভোটও নেই।
ওরা আবার বড় গলায় বলে নির্বাচন হতে দেবে না। ভাই হোক, নির্বাচন দেখা যাক কে কতটা ভোট পায়। আমরা তো সেই জন্য আমরা ভোটের জন্য উন্মুখ হয়ে আছি।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
আমরা নির্বাচন চাই, আমরা যাবো জনগণের কাছে। জনগণ যদি আমাদেরকে গ্রহণ করে আমরা আছি, জনগণ যদি বাদ দেয় বাদ দিয়ে দেবো, আমরা বিরোধী দলে থাকবো, তাই না? আগে থেকে এত গলাবাজি কেন ভাই? আমি আর সব সব শেষ করব যে আজকে আমাদের এই পরীক্ষাটা খুব কঠিন পরীক্ষা। এই নির্বাচনে নির্ধারিত হবে যে এই দেশ কি লিবারেল ডেমোক্রেসির হাতে থাকবে নাকি আপনার সমস্ত উগ্রপন্থী রাষ্ট্রবিরোধী লোকদের মধ্যে থাকবে। আমাদেরকে অবশ্যই সেই উদারপন্থী রাস্তা বেছে নিতে হবে, গণতন্ত্রের রাস্তা বেছে নিতে হবে, মানুষের কল্যাণের রাস্তা বেছে নিতে হবে। সে কারণেই আমাদের একত্রিশ দফা, আমাদের চেয়ারম্যান সাহেবের যে আট দফা দিয়েছেন, আবার নতুন করে ফ্যামিলি কার্ড, ফার্মার্স কার্ড, এই বিষয়গুলো জনগণের মধ্যে ছড়িয়ে দিয়ে জনগণকে সঙ্গে নিয়ে আমাদেরকে নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। ধানের শীষকে যদি আমরা জয়যুক্ত করি তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো হবে, আমাদের মাতা খালেদা জিয়ার প্রতি আমাদের শ্রদ্ধা জানানো হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন তারেক রহমানকে নিয়ে যে সকল বক্তব্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ এবং তাকে নিয়ে একজন সিনিয়র নেতা যে বক্তব্য দিয়েছিলেন যে তারেক রহমানের হাতে দেশ দেওয়া আর ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া একই কথা, সেই বক্তব্যটিও শুনলেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শোনার পরে আপনাদের মতামত বা কিংবা মন্তব্যটা কি সেটা জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।